হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো, কি করছো? আমাদের এখানে মেঘলা ওয়েদার হয়ে আছে, সকাল থেকে বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, কাল রাতেও বৃষ্টি হয়েছে আর একটু ঝোড়ো হাওয়াও দিয়েছে। আজকে সারাদিনে মেঘলা ওয়েদারে তাড়াতাড়ি করে আমি রান্না করে নিয়েছি, কিছুটা বাকি আছে যদিও, তবে আমি ওটা মিটিয়ে নিয়েছি। আর সকালে রান্নায় একটু ব্যস্ত থাকি, তাড়াতাড়ি থাকে, তাই জন্য ভিডিও করতে পারি না খুব একটা, কারণ সবাই থাকে তখন তাড়াহুড়ো থাকে, বেরোনো তাড়ানো থাকে, তারপরে এটা এ আসে ও আসে, সেই জন্য হয় না। চলো চানটা করে নিয়ে কথা বলছি। দেখো বন্ধুরা, চান করে চলে এসেছি, এবার ঠাকুর ঘরে যাব, ঠাকুর ঘরে সব জোগাড় করে নিয়েছি। চলো এ দেখো, এখানে সুপারি আর সিঁদুরটা রাখা নেই, এটা পারবো। আর এখানে ফলটা আগে কুচিয়ে নিয়েছি, ভালো করে সব কেটে একসাথে তৈরি করে নিয়েছি। এই যে গাছের তিনটে ফুল দেখছো, এগুলো আমাদের তিনটেই গাছের ফুল। আর আগে পুজোটা করে নিয়ে তারপর তোমাদের সাথে ভিডিও করছি। আমি ঠাকুরকে ভোগ লাগানোর সময় ভিডিওটা করি না, ঠাকুরের ভোগ লাগানোর পরেই আমি ভিডিওটা করি। আর এই তিনটে জবা ফুলই হচ্ছে আমার গাছের ফুল, কেমন বলো। আর পুজো তো করে নিয়েছি, আজকে পাঁচালিও পড়া হয়ে গেছে। আর ওদিকে তোমার সারদা মায়ের মালাটা এদিকটা ঝুলে গেছে, দাঁড়াও ঠিক করে দিই। যখন পরেছিলাম তখন ঠিক ছিল, কীভাবে ঝুলে গেছে জানি না। আর এদিকে হচ্ছে আমি গীতাতে যেমন চারটে, আমরা চারজন মেম্বার বাড়িতে, তাই জন্য চারটে তুলসী দান করেই করেছি। বন্ধুরা পুজো হয়ে গেছে। এবার দেখো না, পুজো করতে করতে দেখছি বাইরে বৃষ্টি চলে এসেছে, জানলাটা দেওয়া হয়নি, আর ঝাড়ে ভিজে যাচ্ছে। আর চলো তোমাদেরকে দেখাই বৃষ্টিটা কেমন পড়ছে, ঝিরঝির করে পড়ছে। চলো এসো আমাদের আমার সাথে। বারান্দা দিয়েই দেখালাম, ওইদিকে বারান্দাতে নয়, এটা ঘরের দিকে বারান্দা দেখাচ্ছি। দেখো বুঝতে পারছো বৃষ্টি পড়ছে ঝিরঝির করে। আর আজকে ধুনোটা দিইনি। এ দেখো প্রসাদ হচ্ছে গুজিয়া আর সন্দেশ আছে। আর এই জারটা হচ্ছে, বাউলটা হচ্ছে আমি বিয়েতে পেয়েছিলাম, বার করেছি। আর শুভ সন্ধ্যা বন্ধুরা। আর সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দেবো। তোমাদের দাদা সন্ধ্যেবেলায় পেঁয়াজি খেতে চেয়েছিলো, ওই জন্য পেঁয়াজি মুড়ি আর চা করে দিয়েছিলাম। এবার আমাদের জন্য পেঁয়াজিটা ভাজবো, আমার আর বাবার জন্য। আর তেলটা আবার গরম করে নিলাম, নিয়ে এতে তোমার ক্যাপসিকাম কুচো দিয়েছি, একটু রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, আর হচ্ছে একটু গোটা গোলমরিচ গুঁড়ো করে দিয়েছি। তাতে একটু জিরে গুঁড়ো আর আর এই ধনে গুঁড়ো দিয়েছি, দিয়ে মেখেছি, দিয়ে তারপরে করেছি। খুব টেস্ট হয় খেতে, আমার খুব ভালো লাগে। যদিও পেঁয়াজি খুব একটা আমি খাই না, তবে আমার খুব ভালো লাগে এরমভাবে করে। তার সাথে চা বসিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে গুড়ের বাতাসা চা হয়, কারণ বয়স্ক সবাই আছে তো, যদি সুগার টুগার হয়ে যায় সেই কারণে চাটা করে নিয়েছি বাবার জন্য, বাবাকে চাটা দেবো। আর আজকে যেহেতু বৃষ্টি পড়েছে, তেজপাতা এলাচ দিয়ে সব চা হয়েছে। আর রাতের ডিনারে আজকে হবে না ডিমের ডালনা। আর ভাতটা আমি রাত্রিরে প্রেশার কুকারেই করব, তার জন্য এগুলো সব রেডি করে নিয়েছি। দেখো ডিমটা হলুদ গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো সব মাখিয়ে নিয়েছি। তেলটা গরম করে ডিমগুলো ভেজে নেবো। আমার এই ডিম ভাজাটা খুব ভালো লাগে। মাঝে মাঝে আমি মাঝখানটা দিয়ে কেটে তাতেই সব মশলাগুলো মিশিয়ে ভেজে ফ্রাই করে খাই, আমার খুব ভালো লাগে। আর গরম গরম হেভি টেস্ট লাগে। দেখো ভাজা ভাজা হয়ে গেছে, বেশি ফ্রাই করবো না, তাহলে চামড়াটাই হয়ে যাবে। আর এতে হচ্ছে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে পেঁয়াজটা দিয়েছি, ভাজা ভাজা হবে একটু, তারপরে আলুটা দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা আলুটা দিয়েছি, আলুটা এবার নুন হলুদ দেবো, দিয়ে একটু আবার ভাজা ভাজা করে নেবো। তারপরে হচ্ছে মশলাটা চলো বেটে নিই। রসুন, আদা, কাঁচা লঙ্কা দিয়ে আর টমেটো দিয়ে রসুন এটা পেস্ট করে নিয়েছি। আর এতে হচ্ছে লঙ্কা গুঁড়ো দিয়ে পেস্টটা দিয়ে দিয়েছি, একটু কষিয়ে নেবো। কষানোর পর তারপরে হচ্ছে একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দেবো, দিয়ে আর একটু কষাবো। কষিয়ে তারপরে ওই মিক্সির জারে যে জল মশলাটা আছে তাতে একটু জল দিয়ে ধুয়ে সেই জলটা দিয়েছি। দেখো ফুটছে। চলো এই ফাঁকে আমি একটু টিফিন করে নিই, মুড়ি আর ওই পেঁয়াজিটা খাই। আর এই বৃষ্টির সন্ধ্যায় তোমাদের কার কার বাড়িতে কী কী তেলে ভাজা হলো জানাবে। আমার একটু কুমড়োনি করার ইচ্ছে ছিল, কিন্তু সবাই বললো পেঁয়াজি খাবো, ওই জন্য আর কুমড়োনিটা করিনি। আর বেশি তেলে ভাজা খাওয়া তো ঠিক না, তাই জন্য অল্পই খেলাম। আর তোমরা সবাই কে কী তেলে ভাজা করলে এই ওয়েদারে জানিও। এবারে চলো রুটিটা করে নিই, অনেকক্ষণ আটাটা মাখা হয়ে গেছে, রুটি করা হয়ে গেল। আর এবারে হচ্ছে তরকারিটা আলু সেদ্ধ হয়ে গেছে, ফুটছে। এবার ডিমগুলো সব এক একে দিয়ে দেবো, দিয়ে একটু চাপা দেবো, দিয়ে তারপর তরকারিটা ফুটে গেলে তাতে হচ্ছে গরম মশলা আর একটু কসুরি মেথি দেবো, দিয়ে নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে বলো তোমরা। আর বন্ধুরা এখন দেখো তোমাদের দাদা এখন ঝালমুড়ি নিয়ে এসছে, দেখতে পেয়েছো কটা বাজে? এখন আটটা বাজে। তখন আমি পেঁয়াজি মুড়ি খেলাম, এখন যদি ঝালমুড়ি খাই তাহলে ডিমের ডালনা ভাতটা কী করে খাবো তোমরাই বলো। এখন খেতেই হবে, কিছু করার নেই। আর কি ঝাল, আর নষ্ট তো করতে পারবো না। আর যখন তোমার দাদা আসবে তখন তো ওটা থাকবে না। বন্ধুরা সরি, সকালের ভিডিও সেইভাবে করতে পারি না, কারণ সকালে খুব ব্যস্ত থাকি, টিফিন করা, রান্না করা, জল ভরা, তার সাথে হচ্ছে তোমাদের দাদা বেরোবে তার জন্য হুড়োহুড়ি করতে হবে, আবার সবাই থাকে তখন সেইভাবে করা হয়ে ওঠে না, কারণ ওই ভিডিও করতে গেলে সব রান্নাটাও দেরি হয়ে যাবে, তখন সব কিছু সামলাতে পারবো না, তাই জন্য করতে পারি না। চেষ্টা করবো এবার থেকে ভিডিওটা সকালেও অল্প অল্প মানে রান্নার ক্লিপ দেওয়ার, কিন্তু পারছি না, হয়ে উঠছে না। আর এই ভিডিওটা আজকেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার এক নতুন ভিডিওর সাথে কালকে দেখা হবে। এখন এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নতুন ভিডিওতে দেখা হবে। আর চেষ্টা করব সকালের দিকে ভিডিওগুলো একটু করে দেওয়ার।